হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ডালিস ব্লকে সবাইকে welcome. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমেই দেখো হাঁড়িতে আমি আমগুলো কেটে রেখেছি, আর প্লেটে মেথি, মৌরি আর শুকনো লঙ্কা আলু ভেজে নেব, তাই জন্য জোগাড় করে রেখেছি, কারণ এটা শুকনো খোড়াতে আমার ভাজতে হবে। তা কড়াইটা আমি প্রথমে গ্যাসে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে এবার আমি দেখছি কড়াইটা গরম হয়েছে কিনা। তো কড়াইটা গরম হয়ে গেছে মোটামুটি। এইবার আমার যে আলু মশলাটা, মানে শুকনো খোলায় ভাজবো যে মশলাটা, সেই মশলাটা আমি একে একে এর মধ্যে অ্যাড করব। তো প্রথমেই কি দিয়ে দেবো বলো তো? প্রথমেই দিয়ে দেবো আমি হলো শুকনো লঙ্কা। তো কিছু শুকনো লঙ্কা আমি আগে দিয়ে দিলাম, আর দু তিনটে শুকনো লঙ্কা আমি প্লেটে রেখে দিলাম, কারণ কি ফোড়ন দেওয়ার সময় লাগবে। এটা অনেকটাই আমের আচার, যে কারণে আমি শুকনো লঙ্কার পরিমাণটা বেশি দিয়েছি। তোমরা যারা খেতে চাও যে টক ঝাল মিষ্টি বা ঝালের পরিমাণটা সেই বুঝে তোমরা কিন্তু শুকনো লঙ্কাটা অ্যাড করতে পারো। আর এখানে আমি প্রথমে দিয়েছি, কারণ হলো শুকনো লঙ্কা ভাজতে একটু টাইম লাগে সেই কারণে। তো তারপরে আমি এবার দিয়ে দিচ্ছি হলো মেথি আর মৌরি। তো মেথি আর মৌরি আমি দিয়ে দিলাম, কারণ মেথি মৌরিটা বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যাবে সেই জন্য। তো আমি আস্তে আস্তে একে একে সব কিছু অ্যাড করে নিলাম। এইবার এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না ব্রাউন কালার হয়। আবার বেশি ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু ওটা তেতো হয়ে যাবে, কারণ কি বলতো এর মধ্যে মেথি দেওয়া আছে না, সে কারণে। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এটা অন্য একটা পাত্রে নামিয়ে রাখবো, একটু সময় ঠান্ডা হতে দিতে হবে কিন্তু। তো আমার মোটামুটি এটা গরম করা হয়ে গেছে, তেল দেওয়া যাবে না সেই জন্য কিন্তু এটা বেশি ভাজাও যাবে না, কারণ এটা কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে আমি এটাকে গরম করে আমি প্লেটে নামিয়ে রেখেছি। প্লেটে নামিয়ে রাখার পর ঠান্ডা হয়ে গেছে। আমি তারপরে এটাকে কি করেছি, একটা শিলনোড়ার পরে নিয়ে এটাকে পেস্ট করতে হবে, সেই জন্য শিলনোড়ার পরে আমি এটা ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পরে এবার কি করব, এটাকে আমি একটু মশলাটা বাটতে হবে। তা ঠান্ডা হওয়ার জন্য আগেই দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি ওই টাইমটায় যখন আমি শিলনোড়াটা বাটবো তখন এই আমটা প্রচণ্ড টক, অফ সিজনের আম তো প্রচণ্ড টক, যে কারণে ওটা একটু গরম করে ভাপটা ফেলে নেবো। আর অপর প্রান্তে আমি যে শিলনোড়াতে রেখেছিলাম মশলাটা, আলো জিরে ভাজা মশলাটা, সেটা আমি কি করব, সেটা এখন শিলে দিয়ে বাটছি, কারণ এটা বেটে আমি সরিয়ে রাখবো। হালকা গরম গরম না বাটলে এটা কিন্তু গুঁড়ো হবে না। আমি তো প্লেটে দেখতেই পাচ্ছ বেটে নামিয়ে রেখেছি। আর ফোড়নের জন্য আমি এখানে মৌরি আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমার এদিকে দেখো কড়াইতে আমি আগেই তোমাদের বলেছিলাম আমটা একটু গরম করতে দিয়েছি, হালকা ফুটেছে সবে, তখন নামিয়ে নিয়েছি, অন্য একটা পাত্রে জলটা ফেলে দিয়েছি। তো কড়াইতে আমি অলরেডি বসিয়ে দিয়েছি ওভেনের পরে কড়াইটা, আর আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওটাতে আমি গুড়টা জ্বালাবো। তো একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সরিষার তেল। তো সরিষার তেল প্রথমে দিয়ে দিয়েছি, এবার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার দিচ্ছি আমি শুকনো লঙ্কা ফোড়ন। আর তোমাদের আগেও বলেছিলাম যে শুকনো লঙ্কা আর মৌরি আমি এটা ফোড়ন দেবো, তোমাদের দেখিয়েছি। তো সেটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা একটু ফোড়নে লাল লাল হয়ে এসেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মৌরি। মৌরিটা দিয়ে দেখো একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি একে একে সেই যে আমটা সিদ্ধ করে রেখেছিলাম হালকা ভাপ দিয়ে ফেলে সেটা দিয়ে দেবো। আর যে একটা কড়াইতে আমি পাশের কড়াইতে যে গরম করতে দিয়েছিলাম কড়াইটা, তখন আমি দিয়েছি ওর মধ্যে গুড়, কিছুটা পরিমাণ গুড় আমি ওর কড়াইয়ের মধ্যে দিয়ে সেটা জাল দিচ্ছি। তো গুড়টা দিয়ে এবার নাড়াচ্ছি, কারণ দেখছিলাম যে লেগে যায় কি বা কিছু হয় ওই জন্য। আর গুড়টা না ফ্রিজে ছিল, যে কারণে চাক বেঁধে গেছে। তো আমি কড়াইতে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমার ফোড়ন কমপ্লিট। ফোড়ন কমপ্লিট হওয়ার পরে এই দেখো দেখো গুড়টা কতটা ফেনা হয়ে উপরে উঠেছে কড়াইতে। আমটা প্রচুর পরিমাণে, যে কারণে আমার গুড়টাও বেশি লাগে, ওই জন্য কড়াই ভরে এসেছে প্রায় গুড়টা। তো আমি এটাকে আঁচটা একদমই কমিয়ে দিয়েছি, কারণ গুড়টা না বেয়ে পড়ে যেতে পারে সেই কারণে। আর এরকমভাবে বারবার দেখতে হবে যে গুড়টা মানে নাড়াতে হবে আর দেখতে হবে যে লেগে যাচ্ছে কিনা আর জল জল ভাবটা বেশি আছে কিনা, কারণ আমের মধ্যে যখন দেবো তখন কিন্তু অনেকটা পরিমাণেই জল গলে বেরিয়ে যাবে, যে কারণে বেশিটা একটু শুকিয়ে নিতে হবে জলটা, গুড়ের যে জলটা। তো এদিকে আমার ফোড়ন কমপ্লিট। ফোড়নের মধ্যে আমি দিয়ে দেবো হলো আম, যে হালকা সেদ্ধ করে রেখেছিলাম বা ভাপ দিয়ে রেখেছিলাম, সেদ্ধ বলা যায় না এটাকে, ভাপ দিয়ে রেখেছিলাম যে আম, তো সেই আমটা দিয়ে দিলাম একে একে করে। আমটা দিয়ে একটু নাড়িয়ে নেব। তো আমগুলো দিচ্ছি। তো আমার আমগুলো দেওয়া কমপ্লিট। কিছুটা আম রেখে দিয়েছি, কারণ কি বলতো কড়াইতে ধরছে না, তো অন্য কড়াইতে দেবো সেই জন্য। আর আমি তো সেই ফাঁকে গুড়টা দেখে নিলাম কি অবস্থায় আছে। গুড়টার আঁচটা না একদম খুব ঢিমা আঁচে দিয়ে দিয়েছি। আর এদিকে ভালো করে এই আমগুলো কড়াইতে ফোড়ন দেওয়ার পরে আমগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে, কারণ বলতো নিচে লেগে যেতে পারে তো সেই কারণে। তো কড়াইতে ধরছিল না, মানে 4-5 কেজি আম ধরছিল না, সেই কারণে না বেশি দিইনি, তো একটু নাড়িয়ে নিই যাতে একটু কমে যাক, তারপরে আস্তে আস্তে এর মধ্যে অ্যাড করবো। এই দেখো পরে এবার আমি পুরোটা বাকি আমটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর যে পাশে রাখা ছিল গুড়টা, এবার কিছুটা একটু ভাজার পরে সেই গুড়টা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো কিছুটা আম রেখে দিয়েছিলাম, ভেজে তুলে রেখেছিলাম, তারপরে সেই গুড়ের মধ্যে আমি এই আমটা দিয়ে দিলাম। তারপরে আমি যে কড়াইয়ের মধ্যে দুটো কড়াইয়ের মধ্যে যেটা ভাগ করে আমি দিয়েছিলাম ওটা একবারে এর মধ্যে দিয়ে দিলাম, গুড়ের মধ্যে আমটা দিয়ে দিলাম। আর তাতে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। তো বুঝতেই পারছো টক আম, লবণের পরিমাণটা বেশিই লাগবে, তো সে কারণে আমি লবণটা দিয়ে এবার ভালো করে কড়াইটাকে নাড়াতে থাকছি। এটা কিন্তু নাড়াতে হবে, কারণ গুড় দেওয়া তো নিচে লেগে যেতে পারে, সে কারণে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো ভালো করে নাড়াচ্ছি এটাকে, তোমরা কিন্তু ঘন ঘন নাড়াতে থাকবে এটা।
কারণ গুড় না লেগে যায়। আমার আগেও একবার করেছিলাম আমি, তখনই কিন্তু লেগে লেগে গেছিলো। তো সেই কারণে তোমাদেরকে একবার বললাম। তো আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যে ভাজা মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর সাথে অ্যাড করছি। তো হাফ পরিমাণ মশলা উপরে দিয়ে দিলাম এবং হাফ আমি এবার যেটা নাড়িয়ে তলার যে আমটা উপরে তুলছি এবং তুলে বাকি যে মশলাটা আমি রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। অত আমের মধ্যে একবারে অত মশলা অ্যাড করা যাচ্ছিল না, সে কারণে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। একবার উপরে দিয়েছি এবং সেই আমটাকে উল্টে দিয়ে আবার তলের আমটাকে আমি ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ভাজা মশলা দেওয়া কমপ্লিট এবং আমার আচার তৈরি হয়ে গেছে। একটা প্লেটে আমি কিছুটা আচার নামিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো দেখো আমের আচার কালারটা কীরকম হয়েছে, খুব সুন্দর কালার এসেছে কিন্তু। তো এর মধ্যে কিন্তু বেশি পরিমাণ হলুদ আমি দিইনি, হালকা হলুদ দিয়েছিলাম সেই কারণে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।